বাংলাদেশ ক্রিকেটের গডফাদার হল সাকিব আল হাসান। সে যদি চায় মাঠে খেলবে তাহলেও বিসিবি খুশি থাকে, আবার যদি সে চায় মাঠে খেলবে না তাহলেও বিসিবি খুশি থাকে। তিনি জাতীয় দলের খেলা রেখে যদি লিগের খেলা খেলেন তাহলেও খুশি থাকেন সবাই। কিন্তু তাসকিন, মুস্তাফিজ, শরীফুল হইলে ভিন্ন কথা, তাদের আবার জাতীয় দলের খেলা থাকলে লিগের খেলা হারাম। ক্রিকেটের গডফাদার সাকিব আল হাসান সকালে বাংলাদেশে থাকলে বিকালে থাকেন দুবাই, আবার রাতেই দেখা যায় আমেরিকাতে। আবার খেলার মাঠে একটু ফাঁক পেলেই চলে যান শোরুম উদ্বোধন করতে। সে কখন যে কোথায় থাকে সেটা কেউ বলতে পারে না। তার সঠিক তথ্য জানার জন্য মনে হয় কয়েক শতাধিক সাংবাদিক লেগে থাকে। সাকিব আল হাসান জিম্বাবুয়ে সিরিজের সময় দেশে আসবেন, কিন্তু জিম্বাবুয়ের সাথে না খেলে আগে খেলবেন DPL ওরফে ডাব্বা প্রিমিয়ার লিগ। তবে এই লিগকে অনেকে ঢাকা প্রিমিয়ার লিগ নামে চিনে। ক্রিকেটের ইতিহাসে এটাই একমাত্র লিগ যেখানে ব্যাটাররা ছয় মারলে আউট হয়, আবার আম্পায়ার নো দেওয়ার পর যদি বোলার জানতে চায় পা কতটুকু বাইরে ছিল সেটার জন্য বোলারকে জরিমানা দিতে হয়। তবুও এটি অনেকের কাছে উচ্চ মানের একটা লিগ। এটি পৃথিবীর একমাত্র আন্তর্জাতিক মানের প্রিমিয়ার লিগ, যে প্রিমিয়ার লিগে থার্ড আম্পায়ার নাই, তাই মাঠে থাকা আম্পায়ারের উপর একটু বেশি চাপ থাকে। আর তারা এই চাপ সামলাতে গিয়ে অনেক সময় ছক্কাকে আউট দেখেন, আবার কখনো রাইট বলকে হোয়াইট বল দেখেন। আইপিএল থেকে বাংলাদেশের প্লেয়ারদের কিছু শেখার না থাকলে এই DPL থেকে বাংলাদেশের প্লেয়ারদের অনেক কিছু শেখার আছে, কারণ জাতীয় দলের চেয়েও এই লিগের গুরুত্ব বেশি। তা না হলে কি সাকিব আল হাসান জাতীয় দলের খেলা রেখে এই লিগ খেলবে? সাকিব আল হাসান জানিয়েছে তিনি আগে দুই ম্যাচ শেখ জামালের হয়ে মাঠে নামবেন, তারপর জিম্বাবুয়ে সিরিজে তৃতীয় ম্যাচে যোগ দিবেন। এসব দেখে কেউ বলতেছে সাকিব দেশে থাকবে, এমনকি মাঠেও খেলবে, কিন্তু জাতীয় দলের খেলার মাঠে খেলবে না, এটা আবার কেমন কথা? আবার কেউ বলতেছে সাকিবের এই কাজ অবশ্যই প্রশংসনীয়, কেননা সে ছোটদের সুযোগ দিয়ে তাদের কনফিডেন্স বাড়াতে সাহায্য করছেন, যেন ভবিষ্যতে তাকে ছাড়া খেলতে অসুবিধা না হয়। তবে বিসিবি মুস্তাফিজকে তো আইপিএল থেকে টেনে নিয়ে আসতেছেন, আবার শরীফুল আর তাসকিনকে জাতীয় দলের খেলা থাকার কারণে যেতেই দেন নাই। বিসিবি ঠিক এখানেই ব্যর্থ যে জিম্বাবুয়ের সাথেও তার এখনও প্রথম সারির ক্রিকেটারদের দিয়ে খেলাতে হচ্ছে। অন্যদিকে নিউজিল্যান্ডের কথাই একবার চিন্তা করেন, তারা পাকিস্তান খেলে এসেছে তাদের দেশের সি টিম নিয়ে, তারপরেও পাকিস্তানকে কান্দাইয়া ছেড়ে দিচ্ছে। আর আমাদের দেশের ক্রিকেট বোর্ডের জ্ঞানী ব্যক্তিরা জিম্বাবুয়ের সাথে খেলার জন্য মূল দলের প্লেয়ার টেনে হিচড়ে নিয়ে আসতেছে। আবার দেশ সেরা প্রিমিয়ার লিগ DPL এ চলতেছে আগের মতোই সার্কাস। মুশফিকুর রহিম ছক্কা মেরে আউট হয়ে মাঠ ছেড়ে চলে যাচ্ছেন, আবার নো বলে পা কতটুকু বাইরে ছিল সেটা জানতে চেয়ে জরিমানা দিচ্ছেন ইরফান। এজন্যই এই দুর্নীতি প্রিমিয়ার লিগ খেলার সময় সাকিব আল হাসান কখনো স্ট্যাম্পে লাথি মারেন, আবার কখনো স্ট্যাম্প তুলে আছাড় মারেন, আবার কখনো কখনো আম্পায়ারের দিকে তেড়ে যান। এসব করেও দিন শেষে সাকিব আল হাসান জরিমানা দেন, আবার এসব না করে ভালো ব্যবহার করেও কিছু প্লেয়ার জরিমানা দেন। এমন সব আজব কাজকর্ম দেখে অনেকে আবার সাকিবকে স্মরণ করে বলতেছে আম্পায়ারের ভাগ্য ভালো সাকিব ছিল না, তা না হলে তো আম্পায়ারের কদম জোড়া আস্ত থাকতো না। সাকিব আল হাসান জাতীয় দলের খেলা রেখে ঢাকা প্রিমিয়ার লিগ খেলবে, এখানে কোনো টু শব্দ নেই। কিন্তু জাতীয় দলের খেলা চলাকালীন মুস্তাফিজ আইপিএল খেলতে পারবে না। সাকিব যাই করুক সবসময় সেটাই মেনে নেয় সবাই। এজন্য সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটের গডফাদার বলা হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, জিম্বাবুয়ের সাথে খেলে আমাদের লর্ড প্লেয়ারগুলো ফর্মে ফিরে আসুক। জিম্বাবুয়ে সিরিজে বাংলাদেশের জন্য রইল শুভকামনা।